নমস্কার বন্ধুরা, মৌসুমি হোম কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানাবো ছোলার ডালের বড়া। আমি ছোলার ডাল ভিজিয়ে নিয়েছিলাম আগে থেকে, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার বেটে নেব। বেটে নিয়েছি, খুব মেশিন করে বাটিনি, আধ কুচলো করে বেটেছি। এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো আর পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। কড়াই সর্ষে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। তেলের আঁচ মিডিয়ামে আছে। এর বড়াগুলো একে একে তেলে ছেড়ে দেবো। এবার মিডিয়াম আঁচে ভেজে নেব। এবার উল্টে দেবো বড়াগুলো। সবগুলো বড়া উল্টে দিয়েছি। মিডিয়াম আছে, লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সবগুলো নামিয়ে নিয়েছি। এবার বাকিগুলো তেলে ছেড়ে দেবো। বাকিগুলো একইভাবে ভেজে নেব মিডিয়াম আঁচে। বাকিগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। সবগুলো ভেজে নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরে ভিডিওতে।